মধ্যরাতে যমুনার জল দিন শেষে গিয়ে ঠেকলো শাহবাগে। এয়ারপোর্ট দিয়ে অনুমতি সহ সাবেক রাষ্ট্রপতির দেশ ছেড়ে যাওয়ার ঘটনা শেষ হলো নারায়ণগঞ্জে আইভি রহমানকে গ্রেপ্তারের মধ্য দিয়ে। এত নাটকের মধ্যে যে দাবি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, তাতে শেষ পর্যন্ত মিলল সান্ত্বনা পুরস্কার। নিজের সমর্থকদের ধৈর্য ধরতে বলল অন্তর্বর্তী সরকার। আবার এ নিয়ে সরকার অন্দরমহলের লোকজনের মধ্যে চলছে কাদা ছোড়াছুড়ি। কিংস পার্টি এনসিপিতে চলছে স্বঘোষিত নেতা হওয়ার বিবাদ। আবার ইস্যুটিকে ঘিরে একটি ইসলামিক রাজনৈতিক দল নিজেদের কয়েকটি ইস্যু নিয়ে সরকারকে চেপে ধরার কৌশল নিয়েছে। প্রশ্ন হলো, এর আগে সিদ্ধান্ত নেওয়া একটি ইস্যুকে বারবার ঘুরিয়ে ফিরিয়ে এনে এত এত নাটক কেন? এর পেছনে রহস্য কি? চলুন যাওয়া যাক বিশ্লেষণে। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ ক্যান্সারের রোগী, চিকিৎসার জন্য তিনি গিয়েছেন থাইল্যান্ডে। কোনো লুকোচুরি করে নয়, ঢাকার এয়ারপোর্ট দিয়ে ভিআইপি গেট ব্যবহার করে। যে গেট ব্যবহার করতে হলে আগে থেকে জানাতে হয়, অনুমতি থাকতে হয়। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদও ক্লিয়ারেন্স নিয়ে বিদেশে গিয়েছেন, যার মধ্যে দুটি গোয়েন্দা সংস্থা তাকে বিদেশ যাওয়ার অনুমতি দিয়েছেন। সে দুটি গোয়েন্দা সংস্থা আবার প্রধান উপদেষ্টার অধীনস্থ। তারপরও এ নিয়ে শুরু হয় নাটক। তড়িৎ গতিতে কয়েকজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে প্রাথমিক ব্যবস্থা নেয় সরকার। সংশ্লিষ্ট একাধিক সূত্র বলছে, প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আপত্তি থাকলে তিনি যেতে পারতেন না। এর সূত্র ধরে শুরু হয় পুরাতন দাবির নতুন মঞ্চায়ন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এমন রব তোলেন এনসিপির একজন নেতা। সামাজিক মাধ্যমে আক্রমণ করতে থাকে কয়েকজন উপদেষ্টাকে। এর পাল্টা জবাব দেন সরকারের একজন নতুন উপদেষ্টা। সে জবাবে আবার নিজের সিনিয়র সহকর্মীদের উপর দোষ দিয়ে নিজেকে ভারমুক্ত করতে চেয়েছেন। এর মধ্যে নাটকের মঞ্চায়ন জমে ওঠে। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে জড়ো হয় যমুনার সামনে। রাতভর চলে স্লোগান। একই সময় নারায়ণগঞ্জে শুরু হয় আরেক নাটক। পুলিশ গ্রেপ্তার করতে যায় সাবেক মেয়র আইভি রহমানকে, কিন্তু আইভি নারায়ণগঞ্জে ব্যাপক জনপ্রিয়। মানুষ তার গ্রেপ্তারের প্রতিবাদে জড়ো হয় তার বাড়ির সামনে। শেষমেশ 6 ঘন্টা পর ভোরে পুলিশ তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। সকাল গড়িয়ে দুপুর শেষ হলে যমুনার সামনের আন্দোলনকারীরা চলে যায় শাহবাগে। এর মধ্যে সরকার পক্ষ থেকে আসে সান্ত্বনার বাণী, দেওয়া হয় বিবৃতি। সে বিবৃতিতে বলা হয়েছে, সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন ও জনগণের পক্ষ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি উঠেছে তা সরকার গুরুত্বের সাথে বিবেচনা করছে। দর্শক, তার মানে কি সরকার এতদিন এই দাবি গুরুত্বের সাথে বিবেচনা করেনি? অথচ আমরা আগের বেশ কয়েকটি ভিডিওতে প্রমাণ সহ দেখিয়েছিলাম, গত বছর অক্টোবরে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি তোলে জুলাই আন্দোলনে অংশগ্রহণকারীর একটি পক্ষ।
অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর ডক্টর মোহাম্মদ ইউনূস দিয়েছিলেন কড়া বার্তা, বলেছিলেন শেখ হাসিনা ও আওয়ামী লীগের স্থান বাংলাদেশে হবে না। তবে আন্তর্জাতিক মহলের চাপ, অন্যতম বড় দল বিএনপির অসম্মতি এবং পরিস্থিতি সামাল দেয়া নিয়ে উৎকণ্ঠা থেকে মাত্র 2 সপ্তাহের ব্যবধানে আওয়ামী লীগকে নিষিদ্ধের সেই চিন্তা যমুনার জলে হারিয়ে গিয়েছিল। এর মধ্যে গত জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত প্রতি মাসে সরকারের পক্ষ থেকে অথবা এনসিপি নেতাদের কাছ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ইস্যুটি কমপক্ষে একবার করে আলোচনায় নিয়ে আসা হতো। এমন পরিস্থিতিতে সরকার যদি এখন এসে বলে সরকার এখন বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করছে, তাহলে এই প্রশ্ন কি অমূলক হবে না যে সরকার এতদিন নাটক করেছিল বা অন্য কোনো ইস্যুকে ধামা চাপা দিতে এই ইস্যুটিকে ট্রাম্প কার্ড হিসেবে খেলার চেষ্টা করত? ডক্টর ইউনূস সরকারের যে বিবৃতি, সেখানে আরো কিছু মজার তথ্য আছে। সরকার বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে সরকার রাজনৈতিক দলগুলোর সাথে ইতিমধ্যে যোগাযোগ স্থাপন করেছে, তাদের সাথে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করবে। দর্শক, গত বছরের 3 অক্টোবর বিএনপির পক্ষ থেকে সরকারকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছিল আওয়ামী লীগকে নির্বাচনে বাধা ও নিষিদ্ধের পক্ষে নয় দলটি। সবশেষ 9 মে দলটি আবারও জানিয়ে দিয়েছে তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে চায় না। চলতি বছরের 31শে মার্চ জামায়াত ইসলামের পক্ষ থেকেও একই ধরনের মত সরকারকে জানিয়ে দেওয়া হয়েছিল। তাহলে সরকার আর কোন রাজনৈতিক দলের সাথে আলোচনা করতে চায়? সরকারের বিবৃতিতে আরো বলা হয়েছে, আওয়ামী লীগের নেতা ও সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন সরকার বিবেচনায় রাখছে, সে পর্যন্ত সকলকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাচ্ছে। দর্শক, জাতিসংঘের প্রতিবেদনে পরিষ্কারভাবে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করার সুপারিশ করা হয়েছে। তাহলে সে রিপোর্টকে বিবেচনায় নিয়ে সরকার কিভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধের উদ্যোগ নেবে? দর্শক, এর আগে গত 7 মাসের মধ্যে প্রত্যেক মাসে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি নাটক মঞ্চস্থ হতে আমরা দেখেছি। এমনকি এই ইস্যুতে 2 দফা কোর্টেও গিয়েছিল। এর মধ্যে সবশেষ 28শে অক্টোবর আওয়ামী লীগ সহ 11টি দলের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ চেয়ে রিট করেছিলেন হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আলম সহ 3 জন। কিন্তু তখন নাটকীয়ভাবে মাত্র 24 ঘন্টার মধ্যে হাইকোর্টে রিট প্রত্যাহার করে নেন তারা। সরকারি একাধিক সূত্র বলছে, ডক্টর ইউনূসের সরকার যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না সেটি পরিষ্কার হয়েছিল 20শে নভেম্বর। সরকারের পক্ষ থেকে দল নিষিদ্ধের বিধান রেখে আইসিটি অ্যাক্ট সংশোধনের প্রস্তাব তোলা হয়েছিল উপদেষ্টা পরিষদের বৈঠকে। সূত্রগুলো বলছে, খুব দ্রুত বৈঠকে সরকার এই বিধান বাদ দেওয়ার সিদ্ধান্ত নেয়। প্রশ্ন হলো, তাহলে আবার কেন এই দাবি তোলা হচ্ছে? আবার কেন বিবৃতিতে বলা হয়েছে এমন বিধান যুক্ত করার কথা ভাববে সরকার। গত 3 দিনের মেরুকরণের পেছনে বেশ কয়েকটি ইস্যু ও সমীকরণ আছে। এটি পরিষ্কার যে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুটি বিভিন্ন সময় বিপদের কাণ্ডারি হিসেবে সামনে এনে সাময়িক উত্তেজনা ছড়ানোর চেষ্টা করে যাচ্ছেন সরকার সমর্থকেরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে এখন বলছেন নানা দ্বন্দ্ব সংঘাতে বিপর্যস্ত কিংস পার্টি, এনসিপি নেতারা তুরুপের তাস হিসেবে ব্যবহার করছেন ইস্যুটিকে। কারো কারো সন্দেহ, বিভিন্ন বিতর্ক ও সমালোচনা থেকে দৃষ্টি ঘোরাতে সরকার এটি কাজে লাগাচ্ছে। তবে অতি ব্যবহারে অনেকটাই ভোঁতা হয়েছে অস্ত্রটি। সরকার ও সরকারপন্থীদের কর্মকাণ্ড সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কৌতুকের জন্ম দিচ্ছে। তবে এবারের আয়োজনে সরকারের ভিতর ও বাইরের পারস্পরিক অসহযোগিতার বিষয়টি একেবারেই পরিষ্কার। শুরুটা হয় তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের ফেসবুক পোস্ট থেকে। তিনি আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়ার দায় প্রায় সব পক্ষকে দিয়েছেন। তবে এর মধ্যে উপদেষ্টা পরিষদের জ্যেষ্ঠ সদস্যদের দায়ী করেন তীব্র ভাষায়। তবে পরদিনই আইন উপদেষ্টা আসিফ নজরুল এক পোস্টে তড়িঘড়ি করে দায়ভার চাপিয়েছেন অন্যদের কাঁধে। দর্শক, গত বছরের 28শে অগস্ট আইন উপদেষ্টা সাংবাদিকদের বলেছিলেন, আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দানকারী দল। বিভিন্ন গণতান্ত্রিক সংগ্রামে এই দলটির অবদান ছিল। গত 15 বছরে তারা যা করেছে এটি তাদের ঐতিহ্যের সঙ্গে যায় না, সেটি মুক্তিযুদ্ধের চেতনার সঙ্গে যায় না। এই কর্মকাণ্ডের জন্য ব্যক্তিগত দায় থাকতে পারে, নেতাদের সামষ্টিক দায় থাকতে পারে, তবে দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সমীচীন হবে বলে মনে হয় না। সেই আসিফ নজরুলই নতুন করে পোস্ট দিয়ে জানালেন উল্টো কথা। সেই সঙ্গে তার পোস্ট প্রশ্নের মুখে ফেলে দিয়েছে স্বরাষ্ট্র, এমনকি খোদ প্রধান উপদেষ্টাকেও। স্বরাষ্ট্র উপদেষ্টা আবার নিজে দায়মুক্ত হতে ইন্টারপোলের দ্বারস্থ হওয়ার আশার কথা শুনিয়েছেন। তবে এমন ভাবে বলেছেন যেন মনে হবে ইন্টারপোল যেন বাংলাদেশের কোনো থানা। দর্শক, নতুন পোস্টে আসিফ নজরুলের ইঙ্গিত খুব স্পষ্ট। বিমানবন্দরে ইমিগ্রেশন কর্মকর্তারা মূলত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। আবার সাবেক রাষ্ট্রপতি যেখানে ভিআইপি গেট ব্যবহার করে বিদেশ গেছেন, সেখানে বিষয়টি এনএসআই সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থা কোনোভাবেই অজানা থাকার কথা নয়। সেক্ষেত্রে সরকারের সর্বোচ্চ পর্যায়ে অর্থাৎ প্রধান উপদেষ্টার কাছেও বার্তাটি পৌঁছানোর কথা। সেখানে খুব স্বাভাবিক প্রশ্ন হলো, কেবল বিচারকদের নিয়ে ব্যস্ত থাকা আইন উপদেষ্টা তার কোন সহকর্মীদের দায়ী করেছেন? দর্শক, 8 মাস আগে আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে অবস্থান জানানো আইন উপদেষ্টা পুরো ইউটার্ন নিয়ে পোস্টে লিখেছেন, আমাদের মধ্যে আওয়ামী লীগের বিষয়ে ব্যবস্থা গ্রহণের প্রশ্নে কোনো দ্বিমত নেই, তবে পদ্ধতি নিয়ে সবার নিজস্ব মত থাকতেই পারে। আবার একই পোস্টে তিনি খেলেছেন যদি কিন্তুর খেলা। তিনি লেখেন, রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগের নিষিদ্ধকরণ চাইলে বা বিচারিক আদালত এ সম্পর্কে কোনো পর্যবেক্ষণ বা রায় আসলে অবশ্যই আইনানুগভাবে দ্রুত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে। আমরা সেই প্রত্যাশায় আছি। তার এই পোস্ট থেকেও পরিষ্কার, নির্বাহী কোনো আদেশের পথে হাঁটার ইচ্ছে নেই সরকারের, অথচ এ নিয়ে চলছে যমুনা থেকে শাহবাগ, এয়ারপোর্ট থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত নাটক। সেই নাটক ভিআইপি রোডের রাস্তায় কখনো ট্রাকের উপর মঞ্চস্থ হচ্ছে। দর্শক, আসিফ নজরুলের পোস্টের আগে আরো একটি পোস্ট দেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। এতে তিনি অভিযোগের আঙ্গুল খুব পরিষ্কারভাবে তুলেছেন একজন জ্যেষ্ঠ উপদেষ্টার দিকে। দর্শক, দেখা যাচ্ছে উপদেষ্টা পরিষদের ভেতরেই চলছে মল্লযুদ্ধ। একদল ঘায়েল করতে চাইছে অন্য দলকে। মাহফুজ ও আসিফ নজরুলের মতো উপদেষ্টারা এটি করতে গিয়ে ফেসবুক কেন্দ্রিক নালিশ জানানোর আশ্রয় নিচ্ছেন। প্রশ্ন উঠেছে, গোপনীয়তা রক্ষার শপথ নিয়ে সাধারণ ফেসবুক ব্যবহারকারীর ভূমিকা তারা নামতে পারেন কিনা। আবার তাদের বক্তব্যে উপদেষ্টা পরিষদের মধ্যে ব্যাপক বিভাজনও স্পষ্ট, যা বিপাকে ফেলেছে খোদ প্রধান উপদেষ্টাকেও। আওয়ামী লীগকে উৎখাতের চেষ্টা করতে গিয়ে নিজেরাই জড়িয়ে পড়েছেন তীব্র বিরোধে। দর্শক, যমুনার সামনে অবস্থান কর্মসূচির আয়োজন নিয়েও তৈরি হয়েছে জটিলতা। এনসিপির মধ্যে চলছে ব্যাপক বিরোধ। এনসিপি থেকে বের হয়ে একটি গ্রুপ নিজেদের একটি প্ল্যাটফর্মের ঘোষণা দিয়েছে। তাদের আত্মপ্রকাশ হয় 9 মে, কিন্তু সে আত্মপ্রকাশে লোক সমাগম নিয়ে সংশয় ছিল। তারা সাহায্য চায় এনসিপির একটি গ্রুপের কাছে। এনসিপির ওই গ্রুপটি আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুটি সামনে নিয়ে আসে। নেতৃত্ব দেন এরই মধ্যে ব্যাপকভাবে বিতর্কিত হয়ে পড়া এক নেতা। নিজে নিজেই সিদ্ধান্ত নিয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দেন এনসিপি যমুনার সামনে যাচ্ছে। বিপাকে পড়ে যায় বাকি নেতারা। তারাও উপায় না দেখে সেখানে যান। বিষয়টি নিয়ে তৈরি হয় দল ভাঙার মতো অবস্থা। সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন থেকে জানা যায়, শুরুতে অল্প কিছু নেতাকর্মী নিয়ে যমুনার সামনে যান হাসনাত, পরে তাদের সঙ্গে নাহিদ ইসলাম সহ অন্য নেতারা যোগ দেন। তবে এর পরেও উপস্থিতি ছিল নগণ্য। মধ্যরাতে ছাত্র শিবিরের একটি অংশ যাওয়ার পর কিছুটা বাড়ে উপস্থিতি। এরপর মঞ্চ বানিয়ে শুক্রবার বাদ জুমা সমাবেশের ঘোষণা দেওয়া হয়। এবারেও যে উত্তেজনা বেশিক্ষণ বজায় থাকবে না তার ইঙ্গিত মিলতে থাকে 9 মে সকাল থেকেই। সরকারপন্থীদের দাবিতে সরকার নিয়ন্ত্রিত নানান সুবিধার ছড়া ছড়িয়েছিল চোখে পড়ার মতো। এমনকি গরম থেকে আরাম দিতে সিটি কর্পোরেশনের গাড়ি থেকে পানি ছেটাতেও দেখা গেছে। এরপর দুপুরের দিকে আসে সরকারি ভাষ্য, যেখানে ছিল আগের কথারই পুনরাবৃত্তি। সূত্রগুলো বলছে, আব্দুল হামিদের ইস্যুটি চাপা দিতে সরকার আইভি রহমানকে গ্রেপ্তারের নাটক করে, কিন্তু সেটিও উল্টো হয়ে যায়। আইভি রহমান যে এত জনপ্রিয়, এখনো তার গ্রেপ্তারে স্থানীয় লোকজন কাঁদবে সেটি সরকারের ভাবনায় ছিল না। দর্শক, সরকার রাখাইন ইস্যুতে গত কয়েক সপ্তাহ ধরে বেকায়দায় আছে। দেশের সব স্তরের মানুষ রাখাইনের জন্য করিডোরের বিরোধিতা করেছে, অথচ মার্কিন চাপে নাকাল সরকারের পরিস্থিতি। এরই মধ্যে গণমাধ্যমের খবর হলো, হয় রাখাইন করিডোর না হয় নির্বাচন, এমন পরিস্থিতিতে পড়েছে সরকার। আবার নির্বাচন দিলে ক্ষমতার মসনদ ছেড়ে চলে যেতে হবে ডক্টর ইউনূসের সরকারকে, কিন্তু সহসা তারা যে সেটি চান না তা এরই মধ্যে পরিষ্কার হয়ে গেছে। তাই অনেকে মনে করছেন আগের মতোই সরকার দেশের মানুষের দৃষ্টি অন্যদিকে ঘুরাতে পুরাতন নাটকের নতুন মঞ্চায়ন করেছে।
দর্শক, জুলাই সনদ করা নিয়ে ঠিক একই ভাষ্য দিয়েছিল সরকার। এরপর কেটে গেছে মাসের পর মাস, জুলাই সনদ আর আসেনি, হারিয়ে গেছে বুড়িগঙ্গার জলে। এর দায় অবশ্য যথারীতি বিএনপিকে দিয়েছেন উপদেষ্টা মাহফুজ। দলটিকে ইঙ্গিত করে ফেসবুকে তিনি লিখেছেন, আমরা আপনাদের দলীয় প্রধানের আশ্বাসে আস্থা রেখেছিলাম। প্রশ্ন হলো, জুলাই সনদের হাল দেখার পরেও আওয়ামী লীগ প্রশ্নে আবার সেই একই পথ দেখিয়ে কি বার্তা দিচ্ছে অন্তর্বর্তী সরকার? আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।